Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস 7-এর হিস্ট্রির চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি আলোচনা করব। এই অধ্যায়টা তোমাদের সেকেন্ড সামেটিভ এক্সামে থাকবে। এই অধ্যায়টা লাইন ভিত্তিক আমি সহজভাবে আলোচনা করে দেবো এবং তার মধ্যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের আলোচনা করে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ আলোচনা মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। দেখো, চতুর্থ অধ্যায় কি আছে? দিল্লি সুলতানি। দিল্লি সুলতানি কবে প্রতিষ্ঠা হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিলেন, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, দিল্লি সুলতানি কখন প্রতিষ্ঠা হয়েছিল? দিল্লি সুলতানি মানে হচ্ছে দিল্লিকে কেন্দ্র করে একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। সেই শাসন ব্যবস্থা হচ্ছে সুলতানি শাসন ব্যবস্থা। সুলতানি শাসন ব্যবস্থা কে প্রতিষ্ঠা করেছিল? কুতুবউদ্দিন আইবক। সুলতান একটা উপাধি এবং এই উপাধি কারা ব্যবহার করত? তুর্কি শাসকরা এই উপাধি ব্যবহার করত। আর এই সুলতান শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ব বা ক্ষমতা বজায় রাখা। তাহলে দিল্লি সুলতানি কেন নামকরণ করা হয়েছিল? দিল্লিকে কেন্দ্র করে ভারতবর্ষে যে সুলতানদের আমলে যে শাসন বা ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছিল বা বজায় ছিল সেটাই হচ্ছে দিল্লি সুলতানি। তাহলে আমি প্রথম থেকে শুরু করছি। দেখো, মোহাম্মদ ঘুরি মারা যান। তাহলে এই মোহাম্মদ ঘুরি মারা গেলে 1206 খ্রিস্টাব্দে তার জয় করা অঞ্চলগুলি ভাগ হয়ে যায় তার চারজন অনুচরদের মধ্যে। তাজউদ্দিন ইয়ালদুজ পেলেন গজনির অধিকার। নাসিরউদ্দিন কুবাচা মুলতান ও উচ্ছের শাসক হয়ে বসলেন। বখতিয়ার খলজি বাংলাদেশের শাসক হন। আর লাহোর ও দিল্লির অধিকার থাকে কুতুবউদ্দিন আইবকের হাতে। তাহলে কত খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি মারা যান? 1206 খ্রিস্টাব্দে। এটা তোমরা আন্ডারলাইন করে নাও, এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। তাহলে মোহাম্মদ ঘুরি যখন মারা যায় তখন তার যে চারজন অনুচর ছিল সেই অনুচরের মধ্যে এই তার যে জয় করা রাজ্যগুলো সেগুলো ভাগ হয়ে যায় এবং এক একজন এক একটা ভাগের অধিকার পেলেন এবং সেখানকার শাসক হয়ে বসলেন। আর বখতিয়ার খলজি বাংলাদেশের শাসক হন, আর লাহোর আর দিল্লির অধিকার থাকে এই কুতুবউদ্দিন আইবকের হাতে। তাহলে দিল্লি আর লাহোরের অধিকার কার হাতে থাকে? কুতুবউদ্দিন আইবকের হাতে। এবার দেখো, এই দিল্লিকে কেন্দ্র করে আইবক সুলতান শাসন প্রতিষ্ঠা করেন। সুলতান হচ্ছে একটা উপাধি, যেটা বললাম সুলতান একটা উপাধি। তুর্কি শাসকরা অনেকেই ওই উপাধি ব্যবহার করতেন। আদতে আরবি ভাষায় সুলতানের মানে হচ্ছে কর্তৃত্ব বা ক্ষমতা। এইসব যে অঞ্চলের মধ্যে সুলতানের কর্তৃত্ব চলতো তাকে বলা হয় সুলতানাত বা সুলতানি। তাহলে দিল্লিকে কেন্দ্র করে ভারতবর্ষের সুলতানদের ক্ষমতা কর্তৃত্ব বজায় ছিল, তাই তার নাম দিল্লি সুলতানি বা সুলতানাত। এইটা তোমরা ব্র্যাকেট করে নাও। তাহলে দিল্লি সুলতানি নামকরণ কেন হয়েছিল বা দিল্লি সুলতানি কাকে বলা হয়, এই শর্ট কোশ্চেন হিসাবে এই প্রশ্নগুলো আসতে পারে।
তাহলে দিল্লিকে কেন্দ্র করে কুতুবউদ্দিন আইবক যখন সুলতান শাসন প্রতিষ্ঠা করলেন, তখন এই তুর্কি শাসকরা কিন্তু এই সুলতান উপাধিটা ব্যবহার করতেন এবং এই অঞ্চলের মধ্যে সুলতানের কর্তৃত্ব চলতো, তাকে সুলতানি বা সুলতানাত বলা হয়। আর দিল্লিকে কেন্দ্র করে ভারতবর্ষের সুলতানের ক্ষমতার কর্তৃত্ব বজায় ছিল, তাই একে দিল্লি সুলতানের বা সুলতানি বলা হয়, দিল্লি সুলতানি বলা হয়। এরপর দেখো খলিফা ও সুলতানের সম্পর্ক। হজরত মোহাম্মদের মৃত্যুর পর ইসলামীয় জগতে প্রধান শাসক ছিলেন খলিফা। কোন সময় খলিফা প্রধান শাসক হয়েছিলেন? হজরত মোহাম্মদের মৃত্যুর পর। তখন ইসলাম জগতে প্রধান শাসক কে ছিলেন? খলিফা। ইসলামের আওতায় যত অঞ্চল ছিল তার মূল শাসক তিনিই ছিলেন। খলিফা আবার ধর্মগুরুও বটে। ফলে দিল্লি সুলতানের উপর আদতে খলিফারই অধিকার ছিল। তাহলে হজরত মোহাম্মদের মৃত্যুর পর প্রধান শাসক কে ছিলেন? খলিফা ছিলেন। এবং ইসলামের আওতায় যত অঞ্চল ছিল এই সমস্ত অঞ্চলের প্রধান শাসক কে ছিলেন? এই খলিফাই ছিলেন এবং তিনি একাধারে ধর্মগুরুও ছিলেন। তাই জন্য দিল্লি সুলতানের ওপর এই খলিফার অধিকার চূড়ান্ত ছিল। ত্রয়োদশ শতকে মুসলমানদের কর্তৃত্ব ছিল বিশাল অঞ্চলে। একজন খলিফার পক্ষে সমস্ত অঞ্চলে শাসন করা সম্ভবই ছিল না। তাই খলিফার থেকে অনুমোদন নিয়ে নানান অঞ্চলে নানান ব্যক্তি শাসন করতেন। তেমনই ভারতবর্ষ বা হিন্দুস্তানে শাসক ছিলেন সুলতান, কিন্তু এমনিতে সুলতানরা খলিফাকে যে খুব মেনে চলতেন তা নয়। তবে মাঝে মধ্যেই কে সুলতান হবেন এই নিয়ে গোলমাল পাকিয়ে উঠত। ধরা যাক কোনো তুর্কি সেনাপতি অনেক অঞ্চল জয় করেছেন, সেই অঞ্চলটি তিনি নিজেই শাসন করতে চান। তখন ওই সেনাপতি খলিফার কাছে উপহার পাঠিয়ে সুলতান হওয়ার আর্জি জানাতেন। তার মানে খলিফার অনুমোদনের অত্যন্ত সম্মান ছিল, সেই অনুমোদনকে বাকিরা নাকচ করতে পারতেন না। তাহলে ত্রয়োদশ শতকে মুসলমানদের বিশাল অঞ্চলে মুসলমানদের কর্তৃত্ব ছিল এবং এক একজন খলিফার পক্ষে কিন্তু এই সমস্ত অঞ্চল শাসন করা সম্ভব ছিল না। এবং তখন এই খলিফার থেকে অনুমোদন নিয়ে মানে পারমিশন নিয়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম ব্যক্তিরা শাসন করতেন এবং সেই রকমই ভারতবর্ষ বা হিন্দুস্তানের শাসক ছিলেন সুলতান। তখন এইভাবে ভারতবর্ষে সুলতানিরা শাসন কার্য চালাতো এবং সুলতান খলিফাকে খুব একটা মেনে চলতো সেটা নয়, কিন্তু তারা মাঝে মধ্যে কে সুলতান হবে সেই নিয়ে গণ্ডগোল বাধ্য। তাই জন্য কোনো তুর্কি সেনাপতি বিভিন্ন অনেক অঞ্চল জয় করেছেন এবং সেই অঞ্চলটি নিজে শাসন করতে যান, তখন ওই সেনাপতি খলিফার কাছে উপহার পাঠিয়ে সুলতান হওয়ার আর্জি জানাতেন। মানে কোনো তুর্কি সেনাপতি যখন বেশি অঞ্চল জয় করে তখন সেই অঞ্চলটা সে নিজে কর্তৃত্ব করতে চায় বা শাসন করতে চায়, তখন সেই সেনাপতি খলিফার কাছে উপহার পাঠিয়ে সুলতান হওয়ার আর্জি জানাতেন, মানে সুলতান হওয়ার জন্য আবেদন জানাতেন খলিফার কাছে। এবং খলিফার অনুমোদনের অত্যন্ত সম্মান ছিল, মানে খলিফা অনুমতি দিলে তবে সেটা কার্যকরী হতো, তার একটা সম্মানের গুরুত্ব ছিল এবং সেই অনুমোদনকে বাকিরা কিন্তু নাকচ করতে পারতেন না। তেমনি একটি গোলমাল পাকিয়ে উঠল দিল্লি সুলতানিতেও। তাজউদ্দিন ইয়ালদুজ গজনীর শাসক হিসেবে দিল্লির উপরে অধিকার কায়েম করতে চাইলেন। কুতুবউদ্দিন তাতে রাজি হলেন না। গজনীর সঙ্গে দিল্লির সব সম্পর্ক বন্ধ হয়ে গেল এবং এইভাবে দিল্লির সাথে একটা গন্ডগোল শুরু হলো। তাহলে কে শাসন করবে বা কে সুলতানি হবে সেই নিয়ে দিল্লি সুলতানিতে একটা গন্ডগোল শুরু হলো এবং তাজউদ্দিন ইয়ালদুজ গজনীর শাসক হিসেবে দিল্লির উপর অধিকার কায়েম করতে চাইলেন এবং কুতুবউদ্দিন তাতে রাজি হলো না এবং গজনীর সঙ্গে দিল্লির সব সম্পর্ক তখন বন্ধ হয়ে গেল। কিন্তু কুতুবউদ্দিনের জামাই ইলতুৎমিশ যখন সুলতান হলেন তখনই গোলমাল জটিল হয়ে উঠল। একে তো ইলতুৎমিশ কুতুবউদ্দিনের জামাই ছেলে নন, তার উপর নাসিরউদ্দিন কুবাচা মুলতান থেকে এসে লাহোর ও পাঞ্জাবের খানিক অংশ দখল করে নিলেন। অন্যান্য অঞ্চলেও ক্ষমতাবান তুর্কিরা কর্তৃত্ব করতে লাগলেন। ফলে ইলতুৎমিশ পড়লেন বিপদে। কেউই তাকে দিল্লির সুলতান বলে মানতে চায় না, তারা তার অধিকার নিয়েও প্রশ্ন তোলে। তখন ইলতুৎমিশ দিল্লি সুলতানিতে নিজের অধিকার বজায় রাখতে খলিফার অনুমোদন প্রার্থনা করেন। খলিফার কাছে নানান উপহার পাঠান। তার বদলে বাগদাদের খলিফা ইলতুৎমিশকে দুর্বাস ও খিলাত পাঠান এবং দিল্লির সুলতানিতে ইলতুৎমিশের কর্তৃত্ব অনুমোদন করেন। তাহলে দিল্লির সঙ্গে যখন গজনীর সঙ্গে যখন দিল্লির সব সম্পর্ক বন্ধ হয়ে যাওয়ার পর কুতুবউদ্দিনের জামাই ইলতুৎমিশ যখন সুলতান হলেন তখন এই গণ্ডগোল কিন্তু অনেক জটিলতর হয়ে উঠল। তখন তার কারণ ইলতুৎমিশ হচ্ছে কুতুবউদ্দিনের জামাই, নিজের ছেলে নন এবং নাসিরউদ্দিন কুবাচা মুলতান থেকে এসে লাহোর পাঞ্জাবের কিছুটা অংশ দখল করলেন এবং অন্যান্য অঞ্চলে ক্ষমতাবান তুর্কিরা কর্তৃত্ব করতে লাগলেন। তার ফলে ইলতুৎমিশ বিপদের মধ্যে পড়লেন এবং কারণ তখন দিল্লির সুলতান বলে কেউই তাকে মানতে চায় না এবং তার অধিকার নিয়েও অনেকে প্রশ্ন তোলে। এবং তখন ইলতুৎমিশ দিল্লির সুলতানিতে নিজের অধিকার বজায় রাখতে খলিফার অনুমোদন প্রার্থনা করলেন এবং খলিফার কাছে নানা রকম উপহার পাঠালেন। তার বদলে বাগদাদের খলিফা ইলতুৎমিশকে দুর্বাস আর খিলাত পাঠান এবং দিল্লি সুলতানিতে ইলতুৎমিশের কর্তৃত্বকে অনুমোদন করেন। তাহলে এই যে দুর্বাস ও খিলাত কি, এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসে, 2 বা 3 মার্কসের প্রশ্ন হিসেবে আসে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো আমি তোমাদের পরে লিখিয়ে দেবো। এখন আমি বলে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলো এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট। এরপর দেখো খলিফার অনুমোদন। খলিফার অনুমোদন কি? দেখো ইলতুৎমিশ খলিফার থেকে অনুমোদন পান 1229 খ্রিস্টাব্দে। এইটা তোমরা মার্ক করে নাও। ইলতুৎমিশ কত খ্রিস্টাব্দে খলিফার থেকে অনুমোদন পান? 1229 খ্রিস্টাব্দে। সুলতানরা তাদের মুদ্রায় নিজেদের খলিফার প্রতিনিধি বলে খোদাই করতেন। প্রতি শুক্রবারে নামাজে খলিফার নাম বলতেন। মোহাম্মদ বিন তুগলক প্রথমে তার আমলের মুদ্রায় খলিফার নাম খোদাই করা বন্ধ করে দেন, তবে পরে ঘন ঘন বিদ্রোহে জেরবার হয়ে তিনি আবার নিজের মুদ্রায় খলিফার নাম খোদাই করার আদেশ দেন। খলিফার থেকে অনুমোদনপত্রও আনিয়ে নেন। ফিরোজ শাহ তুগলকও দুবার খলিফার অনুমোদন পান। এরপর থেকে অবশ্য ভারতে খলিফার থেকে অনুমোদন চাওয়ার প্রথা বন্ধ হয়ে যায়। আবার মুঘল বাদশাহরা ভারতের বাইরে কাউকে মর্যাদা ও ক্ষমতায় নিজেদের সমান বলে মনেই করতেন না। তাহলে খলিফার অনুমোদন কি? খলিফার প্রতিনিধি হলে তখন তাদের মুদ্রায় নিজেদের খলিফার প্রতিনিধি বলে খোদাই করা হতো এবং প্রতি শুক্রবারে নামাজে খলিফার নাম বলা হতো। মোহাম্মদ বিন তুগলক প্রথমে তার আমলে এই মুদ্রার নাম খোদাই করা বন্ধ করে দেন এবং পরে বিদ্রোহে জেরবার হওয়ার পর তিনি আবার নিজের মুদ্রায় খলিফার নাম খোদাই করার আদেশ দেন এবং খলিফার থেকে অনুমোদনপত্র আনিয়ে নেন। ফিরোজ শাহ তুগলক দুবার খলিফার অনুমোদন পান। তারপরে ভারতে ওই খলিফার অনুমোদন চাওয়ার প্রথা বন্ধ হয়ে যায়। আবার মুঘল বাদশাহরা ভারতের বাইরে কাউকে মর্যাদা ক্ষমতায় নিজেদের সমান বলেই মনে করতেন না। আবার মুঘল বাদশাহরা ভারতের বাইরে কাউকে মর্যাদা বা ক্ষমতায় নিজেদের সমান বলে মনে করতেন না, তারাই শ্রেষ্ঠ সেটাই মনে করতেন। এভাবে যখনই শাসন ও অধিকারের ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠত তখনই দিল্লির সুলতানরা খলিফার আনুগত্য স্বীকার করে তার অনুমোদন চাইতেন। তবে কাজের দিক থেকে দিল্লির সুলতানরা প্রায় চূড়ান্ত ক্ষমতার অধিকারী ছিলেন। খলিফারা কেউই দূর হিন্দুস্তানের ব্যাপারে নাক গলাতেন না। এভাবেই দিল্লির সুলতানি নিজের মতো করে ভারতবর্ষে বা হিন্দুস্তানে প্রায় 320 বছর শাসন জারি রাখতে পেরেছিল। তাহলে শাসন আর অধিকারে যখন ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠত তখন দিল্লির সুলতানিরা এই খলিফার আনুগত্য স্বীকার করে তার অনুমোদন চাইতেন এবং তারা কাজের দিক থেকে দিল্লি সুলতানিরা চূড়ান্ত ক্ষমতার অধিকারী ছিলেন এবং খলিফারা কেউই এই দূর হিন্দুস্তানে মানে দূর দূর দেশে যে অঞ্চলগুলো ছিল সেগুলোর ব্যাপারে কোনো নাক গলাতেন না। এবং এভাবেই দিল্লি সুলতানিরা তখন ভারতবর্ষে বা হিন্দুস্তানে কত বছর শাসন করেছিলেন? প্রায় 320 বছর শাসন কার্য চালিয়ে গেছিলেন বা শাসন কার্য করেছিলেন। এর পরের পেজে চলে আসো, দেখো দিল্লি সুলতানে খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের প্রথম ভাগ। তাহলে দিল্লি সুলতানের ত্রয়োদশ শতকের প্রথম ভাগে কি হয়েছে দেখো, কুতুবউদ্দিন আইবকের 1206 থেকে 1210 খ্রিস্টাব্দের সময়ে দিল্লিতে তুর্কি শাসন স্বাধীনভাবে বিকশিত হতে শুরু করে। প্রথম দিকে তুর্কি সুলতানদের মধ্যে ইলতুৎমিশ ও রাজিয়া ছিলেন ইলবারি তুর্কি। বলবনও নিজেকে ইলবারি বলে দাবি করেছিলেন। ইলতুৎমিশের সময় দিল্লি সুলতানের সামনে প্রধান তিনটি সমস্যা ছিল। প্রথমত, কিভাবে সাম্রাজ্যের মধ্যে বিদ্রোহী শক্তিকে দমন করা যাবে; দ্বিতীয়ত, কিভাবে মধ্য এশিয়ার দুর্ধর্ষ মঙ্গল শক্তিকে মোকাবিলা করা যাবে এবং তৃতীয়ত, কিভাবে সুলতানিতে একটি রাজবংশ তৈরি করা যাবে যাতে তার মৃত্যুর পরে তার উত্তরাধিকারী গোলমাল ছাড়াই সিংহাসনে বসতে পারে। ইলতুৎমিশ ক্রমাগত যুদ্ধ করে বিদ্রোহীদের দমন করেন। তিনি কৌশল করে মঙ্গলদের সঙ্গে সরাসরি যুদ্ধ করার সম্ভাবনা এড়িয়ে যান।
এছাড়া তিনি একটি রাজবংশ তৈরি করে যেতে পেরেছিলেন। দিল্লির জনসাধারণের মনে তিনি বংশগত শাসনের একটি ধারণা তৈরি করতে পেরেছিলেন। তার বংশের শাসকরা তার মৃত্যুর পরও 30 বছর শাসন করেছিলেন। তাহলে কুতুবউদ্দিন আইবকের সময় তুর্কি শাসন স্বাধীনভাবে বিকশিত হতে শুরু করে এবং তুর্কি শাসকদের মধ্যে প্রথমে কারা ছিল? ইলতুৎমিশ ও রাজিয়া ছিলেন ইলবারি তুর্কি। বলবন নিজেকে ইলবারি বলে দাবি করেছেন। এই সময় ইলতুৎমিশের রাজত্বকালে দিল্লি সুলতানিতে অনেকগুলি সমস্যার সম্মুখীন হয়েছিল বা অনেক রকম সমস্যা দেখা দিয়েছিল। সুলতান ইলতুৎমিশের প্রধান সমস্যাগুলি কি কি ছিল এবং তিনি এগুলি কিভাবে সমাধান করেছিলেন, এটা বড় প্রশ্ন হিসেবে তোমাদের আসতে পারে। তাহলে সমস্যা দেখো, প্রধান তিনটি সমস্যা ছিল। প্রথমত হচ্ছে তিনি কিভাবে সাম্রাজ্যের মধ্যে বিরোধী শক্তিকে দমন করতে পারবে, দ্বিতীয়ত কিভাবে মধ্য এশিয়া দুর্ধর্ষ মঙ্গল শক্তিকে মোকাবিলা করতে পারবে এবং তৃতীয়ত কিভাবে সুলতানিতে একটি রাজবংশ তৈরি করতে পারবে যাতে তার মৃত্যুর পরেও তার উত্তরাধিকারীরা কোনো গোলমাল ছাড়াই সিংহাসনে বসতে পারে। তাহলে তিনি ক্রমাগত যুদ্ধ করে বিদ্রোহীদের দমন করার চেষ্টা করেন, মঙ্গলদের সঙ্গে সরাসরি যুদ্ধ করার সম্ভাবনা এড়িয়ে যান এবং তিনি একটি রাজবংশ তৈরি করতে পেরেছিলেন যাতে দিল্লির সাধারণ জনগণের মধ্যে তিনি বংশগত শাসনের একটি ধারণা তৈরি করতে পেরেছিলেন। তার বংশের শাসকরা তার মৃত্যুর পরেও 30 বছর শাসন করেছিল। ইলতুৎমিশের সার্থক উত্তরাধিকারী ছিলেন সুলতান রাজিয়া। তার শাসনকাল 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। শাসনকাল দিল্লি সুলতানি ইতিহাসে দুভাবে উল্লেখযোগ্য হয়েছে। প্রথমত এই প্রথম ও শেষবার একজন নারী দিল্লির মসনদে বসেছিলেন। দ্বিতীয়ত সুলতান ও তুর্কি অভিজাত অর্থাৎ চিহলগানের সদস্যদের মধ্যে সম্পর্ক জটিল আকার ধারণ করেছিল। তাহলে সুলতান রাজিয়া তার শাসনকাল কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল? 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। এটা তোমরা মার্ক করে নাও। আর এটা হচ্ছে একটি উল্লেখযোগ্য কারণ এখানে এই প্রথম এবং শেষবার একজন নারী দিল্লির মসনদে বসেছিলেন এবং শাসন করেছিলেন। আর দ্বিতীয়ত হচ্ছে সুলতান ও তুর্কি অভিজাত ও চিহলগানির সদস্যদের মধ্যে সম্পর্ক জটিল আকার ধারণ করেছিল। ইলতুৎমিশের সন্তানদের মধ্যে রাজিয়া ছিলেন যোগ্যতম। একজন নারীর সিংহাসনে বসা নিয়ে অভিজাতদের এক অংশ আপত্তি করেছিল। ইলতুৎমিশের এক ছেলে অল্প দিনের জন্য শাসক হলেও শেষ পর্যন্ত রাজিয়াই ইলতুৎমিশের প্রকৃত উত্তরাধিকারী হতে পেরেছিলেন। তাহলে যেহেতু রাজিয়া ইলতুৎমিশের সন্তান ছিল, তাই জন্য রাজিয়া উত্তরাধিকারী হিসেবে রাজিয়া সিংহাসনে বসেছিলেন। কিন্তু এই নিয়েও অভিজাতদের এক অংশের মধ্যে অনেক আপত্তি ছিল এবং ইলতুৎমিশের ছেলে কিছুদিন শাসন করলেও শেষ পর্যন্ত ইলতুৎমিশের প্রকৃত উত্তরাধিকারী হতে পেরেছিলেন তার মেয়ে রাজিয়া।
রাজিয়া সিংহাসনে বসেছিলেন সেনাবাহিনী অভিজাতদের একাংশ দিল্লির সাধারণ লোকেদের সমর্থন নিয়ে। উলেমার আপত্তি থাকা সত্ত্বেও রাজিয়া অমুসলিমদের ওপর থেকে জিজিয়া কর তুলে নিয়েছিলেন। অন্যদিকে তুর্কি অভিজাতরা মনে করেছিল যে রাজিয়া অতুর্কি অভিজাতদের বেশি গুরুত্ব দিচ্ছেন। এর ফলে দিল্লির বাইরে যেসব তুর্কি অভিজাতরা ছিল তারা গোড়া থেকেই রাজিয়ার বিরোধিতা করতে শুরু করে। তাহলে সুলতান রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো, এই প্রশ্নটা তোমাদের বড় প্রশ্ন হিসেবে আসতে পারে। এই প্রশ্নটাও আসতে পারে, আমি এই প্রশ্নটা পরে লিখিয়ে দেবো। তাহলে রাজিয়া যখন সিংহাসনে বসেছিলেন তারও সেনাবাহিনী অভিজাতদের একাংশ দিল্লির সাধারণ লোকেদের সমর্থন নিয়ে বসেছিলেন, কিন্তু উলেমার আপত্তি থাকা সত্ত্বেও রাজিয়া অমুসলিমদের উপর থেকে জিজিয়া কর তুলে নিয়েছিলেন এবং অন্যদিকে তুর্কি অভিজাতরা মনে করত যে রাজিয়া অতুর্কি অভিজাতদের বেশি গুরুত্ব দিচ্ছেন। এর ফলে দিল্লির বাইরে যেসব তুর্কি অভিজাতরা ছিল তারা গোড়া থেকে রাজিয়ার বিরোধিতা করতে শুরু করে। এরপরের পেজে চলে আসো। এছাড়া রাজপুত শক্তিও তার শাসনের বিরোধিতা ছিল, তার বিরোধী ছিল। রাজিয়া কিছু বিদ্রোহ দমন করলেও মাত্র 3.5 বছরের বেশি তার শাসন টেকেনি। তাহলে রাজপুত শক্তিও তার শাসনের বিরোধী করেছিল। রাজিয়া কিছু বিদ্রোহ দমন করলেও মাত্র 3.5 বছরের বেশি তার শাসন টেকেনি। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এরপরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই অংশে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখাবে নতুন আরেকটা ভিডিওতে।